আপনি কি কৃষির উন্নয়নে সরাসরি ভূমিকা রেখে একটি স্থায়ী সরকারি চাকরি করতে চান? যদি উত্তর হ্যাঁ হয়, তবে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে প্রকাশিত হওয়া এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার জন্যই। প্রোগ্রামার থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত মোট ৩৬টি বিভিন্ন পদে আবেদন করার এই সুযোগটি হাতছাড়া করবেন না। আবেদনের যোগ্যতা, তারিখ এবং বিশেষ নির্দেশনাগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর মূল আলোচনা শুরুর আগেই জানিয়ে রাখি, সকল চাকরির আপডেট, পরীক্ষার প্রস্তুতি এবং সরাসরি আলোচনার জন্য আপনি আমাদের ScienceKeep হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিও শেষে বিস্তারিত বলে দিচ্ছি। আলোচনার শুরুতেই একটি অত্যন্ত জরুরি ঘোষণা তাদের জন্য যারা এর আগে আবেদন করেছিলেন। এটি একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তাই যারা ১৮ই মার্চ বা ৯ সেপ্টেম্বর ২০২৪-এর অধীনে একই পদগুলোতে আবেদন করেছেন, তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। আপনার পূর্বের আবেদনটি বহাল আছে। এই নিয়োগটির সবচেয়ে দারুণ ব্যাপার হল, এখানে বিভিন্ন যোগ্যতার প্রার্থীদের জন্য সুযোগ রয়েছে। প্রোগ্রামার, যানবাহন পরিদর্শক এবং রক্ষণাবেক্ষণ পরিদর্শকের মতো টেকনিক্যাল পদে আবেদন করা যাবে। আবার প্রধান সহায়ক, অডিটর এবং বিভিন্ন ধরনের কম্পিউটার অপারেটরের মতো গুরুত্বপূর্ণ পদও রয়েছে। তবে সবচেয়ে বড় সুযোগটি রয়েছে এসএসসি পাশ করা প্রার্থীদের জন্য। অফিস সহায়ক পদে নিয়োগ দেওয়া হবে সবচেয়ে বেশি, মোট ১৮ জন। আরেকটি খুশির খবর হল, এই বিজ্ঞপ্তিটিতে বাংলাদেশের সকল জেলা থেকেই প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই সুযোগটি লুফে নিতে চাইলে তারিখগুলো মনে রাখুন। অনলাইন আবেদন শুরু ১ জুলাই সকাল ১০টা থেকে। অনলাইন আবেদন শেষ ২০শে জুলাই বিকেল ৫টা পর্যন্ত। আবেদন প্রক্রিয়াটিও খুব সহজ। আপনাকে ডেসক্রিপশনে দেওয়া ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর পদের গ্রেড অনুযায়ী নির্ধারিত আবেদন ফি, যা ৫৬ টাকা থেকে শুরু করে ২৩০ টাকা পর্যন্ত, টেলিটকের মাধ্যমে জমা দিতে হবে। এবার জানাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিভাবে যুক্ত হবেন। চাকরি সংক্রান্ত যে কোনো আলোচনা বা সরাসরি সাপোর্টের জন্য এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। এটি পূরণ করলেই আপনাকে আমাদের এক্সক্লুসিভ ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেওয়া হবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন যারা একটি ভালো সরকারি চাকরির সন্ধান করছেন। সকল সঠিক ও নির্ভরযোগ্য আপডেট পেতে ScienceKeep ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার চাকরির প্রস্তুতি সফল হোক, এই কামনায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে।